হিরো আলম খাঁটি করে দুধ দিয়ে
মেয়েকে বিয়ে করবে।
এই ভাগনা, তোমরা আসলে মানুষ না।
এক এক করে
তার এক এক বান্ধবী এক এক বান্ধবী দুধ দাও হিরো আলমের মাথায়।
হিরো আলমকে গোসল করে দেওয়া হয়েছে দুধ দিয়ে। দর্শক, হিরো আলমকে গোসল করে দিচ্ছে দুধ দিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তার যে বান্ধবী বা তার যে ভক্ত অনুসারী, তারা কিন্তু এই মুহূর্তে সব মেয়ে ভক্তরা কিন্তু এই মুহূর্তে গোসল করে দিচ্ছে হিরো আলমকে। রিয়া মনিকে ডিভোর্স করার পর হিরো আলমের এই উদ্যোগ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক
আড়াই মন দুধ
দুধ দিয়ে গোসল করছে হিরো আলম।
আড়াই মন দুধ নিয়ে আসছে।
দুধটা কি গরম না ঠান্ডা?
ঠান্ডা।
ঠান্ডা।
শরীরে দেন, শরীরে দেন, মাথায় না, শরীরে দেন, শরীরে, শরীরে, এই শরীরে দেন, এই শরীরে দেন।
ওই বালতি ডাল, বালতি ডাল,
হ্যাঁ
তোমার ভিডিওটা আমি দেখাবো, তুমি ভাই করলা।
আচ্ছা যাই হোক, সবাই আপনারা দেখতেছেন ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বললাম না কিছু। আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই, আপনারা সবাই বলেন হিরো আলম রিয়া মনি নাটক করতেছে, এই মনে করেন ছাড়ে দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যাই আসে। যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে আপনি বারবার নাটকটা করলেন। আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছে। আজকে আসে হিরো আলম, আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ গালি দেয়। তাই আজকে আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম বলকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়া মনি আমাকে বের করে দেয়। আর ঘটনাটা হলো থেকে আপনারা কিছু আগে দেখছিলেন, রিয়া মনি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে, তারপরে কপাল থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়া মনি ও আল্লাহ গো করে কি আর ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমার তার রিয়ামনির সামনে ছিল হসপিটালে। রিয়ামনি আমাকে ধরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামনি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া গেছি আপনার অফিসে আসি, রিয়ামনি ফোন করছে, তুমি যখন বাসায় আসো না, বাসাটা তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে। একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেদিনকে যখন আমরা প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে উঠে বলে আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ড ছিল রিয়ামণি। রিয়ামণি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো আগে বলছি রিয়ামণি সাথে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়ামণির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেল খেলতে পারে। মিন্নি বড় করে মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখা কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল। একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন? বাসাতে মনে করছে সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল। প্রতিদিন রাতে সে মদ খাবার দেয়, বারে দেয়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তা ছেলে বলে আমাকে তার বাসায় যেতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবেন তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাতের বেলা তখন ওকে পুলিশে ধরে গেল। রিয়া মনি করলে কি তার হলে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো। কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। টাকা যায় জেলখানা দিয়েছে, আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় কে টাকা দেয় হলে খাবার টাকা থেকে আমি সুবিধা কেন করছি এই লোক টাকা দিয়ে গেছে তা কি কর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবার রিয়া মনি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দেয় যে কোনো নাকি সব খবর বের করছে। রিয়া মনি জামিন করে কালকে করছে কি জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেলবেলা রিয়া মনি ম্যাক্স ছবি মনে করে ঢাকা এজেন্সি 6 9 6 নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বলে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে মারে কোন জায়গা? আমি দৌড়ে যেতে যেতে ম্যাক্স ছবি আর রিয়া মনি ওখান থেকে বের হয়ে যায় এ থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলাদেশ ঘরে ঘরে হওয়ার। আমার বউ দেখেন আমি তিনটা বাচ্চা দুটা মা আমার, আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বউড়ে নিয়ে গেলাম। বউটা 2 দিন সঙ্গে সে থাকছে, 2 দিন থাকার পরেই সে বলছে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাতের পরে ম্যাক্স ছবি কিলে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মনি ম্যাক্স ছবিতে ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখাবো সে ইলিশ খাবার গেল ওখানে।